অক্টোবরের চার তারিখে বিসিবির নির্বাচন হওয়ার কথা রয়েছে, যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখন পর্যন্ত আসেনি। সেই হিসেবে আর ঠিক এক মাস পরেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন। দুজন সাবেক অধিনায়ক এরই ভেতরে ঘোষণা দিয়েছেন তারা বিসিবির নির্বাচনে দাঁড়াচ্ছেন, তামিম ইকবাল খান এবং আমিনুল ইসলাম বুলবুল। এবার আরো এক সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু, তিনিও বিসিবির নির্বাচনে পরিচালক পদে লড়াই করার ঘোষণা দিয়েছেন এবং সেটা সি ক্যাটাগরি থেকে। অর্থাৎ তামিম ইকবাল ক্লাব ক্যাটাগরি থেকে নির্বাচন করবেন এমনটাই শোনা যাচ্ছে। আমিনুল ইসলাম বুলবুল জাতীয় ক্রীড়া সংস্থা থেকে অথবা ঢাকা জেলা থেকে তিনি আসলে বিসিবির নির্বাচনে পার্টিসিপেট করবেন এবং সি ক্যাটাগরি থেকে মিনহাজুল আবেদিন নান্নু ইলেকশনে দাঁড়াচ্ছেন। সেই ক্ষেত্রে তার প্রতিদ্বন্দ্বী হতে পারে দেবব্রত পাল, যিনি কোয়াবে ছিলেন কিছুদিন আগেও। এছাড়া চট্টগ্রামের একজন ক্রীড়া সংগঠক সিরাজউদ্দিন মোহাম্মদ আলমগীর, তিনিও সি ক্যাটাগরি থেকে ইলেকশন করতে পারেন। এখন কথা হচ্ছে যে মোটামুটি ক্রিকেট অঙ্গনে রাজনীতির বাতাস বইতে শুরু করেছে এবং প্যানেল তৈরি হবে। তামিম ইকবাল কোন প্যানেলে থাকবেন এবং সেই প্যানেলে আর কারা কারা রয়েছে সেটা নিয়েও আসলে আলোচনা চলমান রয়েছে। Jago news twenty four dot com তারা একটা নিউজ করেছে এবং সেখানে তারা মোটামুটি ভাবে একটা প্যানেলের আউটলাইন দিয়েছে। সেখানে আমরা গোটা দশেক নাম পাচ্ছি যারা আসলে তামিম ইকবালের সাথে একই প্যানেলে ইলেকশন করবেন। এবং according to Jago news twenty four dot com তিনজন হেভি ওয়েট ক্যান্ডিডেট তারা ইলেকশনে থাকছেন না। মাহবুব আনাম, যদিও বলা যায় না শেষ মুহূর্তে মাহবুব আনাম ইলেকশনে থাকতেই পারেন। এছাড়া লোকমান হোসেন ভুইয়া, বিসিবির সাবেক পরিচালক, তিনিও নির্বাচন করবেন না। এবং একই সাথে আরো একজনের কথা বলা হয়েছে, লুৎফর রহমান বাদল, লিজেন্ডস অফ রূপগঞ্জ এই ক্লাবটা যিনি দীর্ঘদিন ধরে চালিয়ে আসছেন, তিনিও ইলেকশনে থাকছেন না এমন খবর জাগো নিউজ ছাপিয়েছে। যারা তামিম ইকবালের প্যানেলে থাকতে পারেন, এবার তাদের নামগুলো যদি বলি, নয় জনের নাম নাকি চূড়ান্ত এবং সেই নয় জনের ভেতরে রয়েছেন আজিজ আল কায়সার টিটো, তিনি বোর্ডে ছিলেন এক সময়। ফাহিম সিনহা বর্তমানে বোর্ডে তিনি রয়েছেন। ইফতিখার রহমান মিঠু তিনিও বর্তমানে বোর্ডে রয়েছেন। রফিকুল ইসলাম বাবু এক সময় তিনি বোর্ডে ছিলেন। এছাড়া শাহিয়ান তানিম এবং ইশতিয়াক সাদেক ইয়াং ক্রিকেট অর্গানাইজার তারা রয়েছেন। ইশরাক হোসেন রয়েছেন, এই নামটা রয়েছে ইশরাক হোসেন। এছাড়া মাসুদুজ্জামান ও মঈন তারাও আসলে রয়েছে। বাকি দুজন কে হবেন সেটা নিয়ে আসলে আলোচনা রয়েছে। যে নাম দুটো আলোচনায় তার ভেতরে রয়েছে বোরহান হোসেন পাপ্পু এবং জিয়াউর রহমান তপু। এছাড়া আরো একটা পদ খালি রয়েছে, তো সময় গেলে আসলে বোঝা যাবে যে সেই পদে কে আসলে আসছেন। এদিকে আমিনুল ইসলাম বুলবুল তিনি যেহেতু ঘোষণা দিয়েছেন, তার মানে আরো একটা প্যানেল আসলে হবে এবং সেই প্যানেলে কারা থাকবে এটা সময় বলে দেবে।
মোটামুটি নির্বাচনমুখী এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং আসলে এখন সবাই ভোটাভুটির দিকে মনোযোগ দিচ্ছে এবং আসলে এখন প্যানেলগুলো ধীরে ধীরে প্রকাশিত হতে থাকবে এবং নামগুলো দিনে দিনে সামনে আসতে থাকবে। যে নামগুলো বললাম সেই নামগুলো প্রকাশ করেছে জাগো নিউজ, এই নামগুলো কনফার্ম কিনা সেটা তো এখন আমরা আসলে জানি না, কিছুদিন গেলে হয়তো বা আমরা বুঝতে পারবো। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.